দিল্লিতে যা গরম পড়েছে, দিনের বেলায় কোথাও বেরোনোই যায় না। তার উপর সন্ধে হলে মনে হয় বাইরে একটু ঘুরে আসি, আর তার উপর সেটা যদি আবার রোববার হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তাই আমি, মাম্মাম আর মাম্মামের বাবা বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে। আর সেখানে গিয়ে আমরা প্রথমে চলে গেছিলাম এই জুসের দোকানে। দিল্লিতে এই জুসের দোকানগুলো ভীষণ ফেমাস। অর্ণব অর্ডার করেছিল ম্যাঙ্গো লাস্সি আর আমি করেছিলাম চকলেট ওরিও শেক। প্রায় ছ থেকে সাত মাস বাদে এই চকলেট ওরিও শেকটা খাচ্ছি। দেখুন ম্যাঙ্গো লস্যিটার ওপরে কি সুন্দর টুটি ফুটিটা সাজিয়ে দিয়েছিলাম, আর এই হলো আমার চকলেট ওরিও শেক। এখানে আমরা যতক্ষণ খাচ্ছিলাম মাম্মামকে ওর চেয়ারের ওপর চুপটি করে বসিয়ে রেখেছিলাম, আর ওর বাবা ওকে মাঝে মাঝে একটু একটু চামচে করে দিচ্ছিল। প্রথমে বোধহয় ওর খুব একটা ভালো লাগেনি, কিন্তু পরে দেখলাম বেশ খুশি হলো। ওর বাবার কাছ থেকে খাওয়ার পরেও আবার আমার কাছ থেকেও চাইছিল খাওয়ার জন্য। গরমকালে এরকম ঠান্ডা ঠান্ডা mango shake ই হোক বা চকলেট ওরিও শেকই হোক, খেলে কিন্তু মনটা একদম জুড়িয়ে যায়। আর দিল্লিতে তো সাতটা সাড়ে সাতটার আগে সূর্যই ডোবে না, তাই আটটার সময়তে বেরিয়ে তখনও যথেষ্ট গরম থাকে বাইরে। আর এই যে মামামকে চকলেট ওরিও শেকটা খাইয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু ভ্যারাইটি রকমের মিল্কশেক পাওয়া যায়, আর এর দামগুলো এতটাই রিজনেবল যে পরবর্তীকালে কোনো রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করে এগুলো খেতেই আর ইচ্ছে করবে না। যত রকমের ফল বাজারে অ্যাভেলেবেল আছে সমস্ত রকমের ফলের জুসও এখানে পাওয়া যায়। আর এবার আমরা চলে এসেছিলাম মোমোর দোকানে। দিল্লিতে কিন্তু মোমো খাওয়ার প্রচলনটা প্রচণ্ড রকমভাবে। ভিড় দেখেছেন দোকানে কীরকম মোমোর ভিড়। আর এই যে আমরা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম মোমো, তার কারণ হচ্ছে রাস্তায় এত গরম লাগছিল যে রাস্তায় দাঁড়িয়ে খাওয়ার পসিবলই ছিল না। এখানে কিন্তু মোমোর সাথে শুধুমাত্র এই লাল আর এই সাদা চাটনিটাই দেয়। সাদাটা অবশ্য চাটনি নয়, ওটা মেয়োনিজ, আর এই লালটা হচ্ছে লঙ্কা আর টমেটোর চাটনি। এখানে কিন্তু কোনো স্যুপ দেয় না মোমোর সাথে। আর একটা প্যাকেটে থাকে বারোটা মোমো ষাট টাকা। চিকেন মোমোগুলো খাওয়ার পরে এত জল পিপাসা পাচ্ছিল, মনে হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা কিছু খাই, তাই বানিয়েছিলাম এই ব্লু ল্যাগুনটা। আর মাম্মামের এক্সাইটমেন্টটা দেখুন, ও আবার চাইছে খাওয়ার জন্য, কিন্তু যথেষ্ট ঠান্ডা খেয়েছে বাইরে, ওকে আর দেওয়া যাবে না। এইভাবেই কেটে গেল দিল্লিতে আর একটা গ্রীষ্মের রবিবার। আর মাম্মামকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পরদিন ছিল সোমবার।